বর্তমানে বাংলাদেশের অনলাইন শিক্ষা ব্যবস্থায় এক ভয়াবহ কলঙ্কজনক অধ্যায় যোগ হয়েছে। অন্বেষণ edu online class এই নামের একটি অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম সম্প্রতি এক চরম নিন্দনীয় ঘটনার জন্ম দিয়েছে। লাইভ ক্লাস চলাকালীন সময় যেখানে শিশুরা ছিল অনলাইনে যুক্ত, সেখানে দুই শিক্ষক শিক্ষিকা নামক অসাধু ব্যক্তি অশোভন, অশ্লীল ও অসামাজিক আচরণে লিপ্ত হন। শুধু তাই নয়, ঘটনাটি সরাসরি লাইভে সম্প্রচারিত হয়, ফলে মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে পুরো ইন্টারনেটে। তারা কিন্তু ক্যামেরার সামনেই ছিল এবং সেটিং করছিল, দেখছিল বিষয়টা। মাঝে একবার ওই শিক্ষিকা বুঝতে পেরে সরি বলার পরেও কিছুক্ষণের মধ্যে আবার শুরু করে দেয় সেই অশ্লীল আচরণ। ফলে বোঝাই যাচ্ছে এটি পুরোপুরি পূর্ব পরিকল্পিত একটি ঘটনা। হাজার হাজার শিক্ষার্থী এবং সাধারণ মানুষ হতবাক হয়ে যান এই ঘটনা দেখে। এই ঘটনার পরপরই একজন নাগরিক আইনগতভাবে অভিযোগ দাখিল করেন, যার কপিটি ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিনি দাবি করেছেন এই ভিডিওটি বাংলাদেশের দণ্ডবিধি দুইশো বিরানব্বই ও দুইশো তিরানব্বই ধারার পরিপন্থী। দুইশো বিরানব্বই ধারায় বলা হয়েছে, কেউ যদি জনসম্মুখে অশ্লীল ছবি, ভিডিও, লেখা বা কন্টেন্ট প্রকাশ করে তাহলে সর্বোচ্চ দুই বছর পর্যন্ত জেল, জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। দুইশো তিরানব্বই ধারা অনুযায়ী ওই অশ্লীল কন্টেন্টে কোনো অপ্রাপ্তবয়স্ক অর্থাৎ আঠারো বছরের কম বয়সী কেউ দেখে ফেলে তাহলে সেটি আরও গুরুতর অপরাধ হিসেবে গণ্য হবে। তাছাড়া তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন I C T act two thousand six অনুযায়ী ইলেকট্রনিক মাধ্যমে এমন কিছু প্রকাশ করা যা অশ্লীল, মানহানিকর বা নৈতিক অবক্ষয় সৃষ্টি করে সেটাও শাস্তিযোগ্য অপরাধ। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দেশজুড়ে নানামুখী প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকেই এটিকে ভুলবশত ঘটেছে বলে ব্যাখ্যা দিলেও বেশিরভাগ মানুষই বিষয়টিকে পরিকল্পিত ভাইরাল কৌশল হিসেবে আখ্যা দিয়েছেন। কেউ কেউ তো এই ঘটনাকে ফানি বলেও শেয়ার করেছেন, মিম বানিয়েছেন, লাইক দিয়েছেন, রিয়্যাক্ট করছেন। এমনকি কয়েকজন বিষয়টিকে নিছক বিনোদন বলে চিহ্নিত করে দায়িত্বহীন মন্তব্য করছে। এই মনোভাবই আজকের সমাজে নৈতিকতা ধ্বংসের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনাটির সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো শিশুদের মানসিক অবস্থার উপর এর প্রভাব। যারা ক্লাসে যুক্ত ছিল তারা এই অশালীন আচরণ প্রত্যক্ষ করেছে। মূলত এটি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য ব্যবসায় শাখার একটি ক্লাস ছিল। এই ধরনের ভিডিও শিশুদের মধ্যে পর্নোগ্রাফি বা যৌন কন্টেন্টের প্রতি আগ্রহ বাড়িয়ে দিতে পারে। ছোটবেলায় এমন কন্টেন্টের সংস্পর্শে থাকলে শিশুরা মানসিকভাবে বিকৃত হতে পারে। ভবিষ্যতে তারা সম্পর্ক, নৈতিকতা, সামাজিকতা সবকিছুতেই সমস্যায় পড়বে। এভাবে একটি প্রজন্ম ধ্বংস হয়ে যাক নীরবে, যার দায় কোনো একক শিক্ষক নয়, পুরো সমাজেরই।
অনেকেই এই ঘটনার পরপরই অন্বেষণ এডু অনলাইন ক্লাস পেজে গিয়ে প্রতিবাদ জানিয়েছে। পেজের কর্তৃপক্ষ যিনি দায়সারা দুঃখ প্রকাশ করলেও এখনো কোনো ক্লিয়ারলি দায় স্বীকার করেনি। অভিযোগ উঠেছে, যদি ওই দুইজন শিক্ষক ক্লাস চলাকালীন এমন অশোভন আচরণ করতে পারে, তবে এদের নির্বাচন, প্রশিক্ষণ ও পর্যবেক্ষণে কিভাবে এমন গাফিলতি করতে পারে তারা? যদিও পেজের অ্যাডমিন বা মালিকরা দায় এড়াতে চায়, তাহলেও প্রশ্ন থেকে যায় তারা আদৌ কি এই শিক্ষা ব্যবস্থার যোগ্য কিনা। তাহলে অবশ্যই অন্বেষণ এডু অনলাইন ক্লাসের বিরুদ্ধেও অ্যাকশনে যাওয়ার প্রশ্ন ওঠে। এই পরিস্থিতিতে আমাদের সবাইকে কিছু দায়িত্ব নিতে হবে। প্রথমত, আইনগতভাবে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করা জরুরি। এই ঘটনার তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যেন কেউ ভবিষ্যতে আর এমনটা করার সাহস না পায়, এবং ওই দুইজন শিক্ষককে জনসম্মুখে নীতিগত অবমাননার জন্য কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, যেন দ্বিতীয়বার ভাইরাল হবার নেশায় কেউ এই ধরনের নিম্নমানের কোনো কিছু করে ফেলতে না পারে। দ্বিতীয়ত, এই ধরনের অনলাইন কন্টেন্ট যারা বানায় তাদের সোশ্যাল মিডিয়ায় বয়কট করুন, তাদের ফলো করবেন না, শেয়ার করবেন না। যদি এই কন্টেন্ট কেউ না দেখে তাহলে এরা ভাইরালও হতে পারবে না। তৃতীয়ত, শিশুদের অনলাইন ব্যবহার নিরাপদ রাখতে হবে। ইউটিউব কিডস চালু করুন, শিশুদের সঙ্গে খোলামেলা আলোচনা করুন, প্রয়োজনে কন্টেন্ট ফিল্টারিং অ্যাপ ব্যবহার করুন। তাতেও বা কি যায় আসে? গার্ডিয়ানরা শিশুরা যখন মোবাইল ব্যবহার করছে বা অনলাইনে ক্লাস করছে, এখনই সময় তাদেরকে প্রত্যেক বারবার এসে চেক আউট করা বা খেয়াল রাখা, কি দেখছে, ক্লাসে কি হচ্ছে, কারা ক্লাস নিচ্ছে এবং তারা কতটা নীতিবোধগম্য এবং দায়বদ্ধ শিক্ষক, সেই বিষয়গুলো গুরুত্ব দিয়ে নজরদারি করতে হবে। মনে রাখতে হবে, শিশুরা যা দেখে সেটাই তারা শিখে। সবচেয়ে বড় কথা, সরকার এবং নীতি নির্ধারকদের কাছে আমাদের আবেদন, অনলাইন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য একটি রেগুলেটরি কাঠামো তৈরি করা হোক। একটি কোচিং সেন্টার যদি লাইভে এরকম অশ্লীলতা চালাতে পারে, তাহলে ভবিষ্যতে অন্যরাও উৎসাহ পাবে। এডুটেক কোড অফ কন্ডাক্ট চালু করতে হবে, যেখানে প্রতিটি শিক্ষক, প্ল্যাটফর্ম এবং কন্টেন্ট নির্মাতা নির্দিষ্ট নিয়ম মেনে চলবে। আজ যদি আমরা নিশ্চুপ থাকি, তাহলে কাল আমাদের সন্তানদের দিকে তাকানোর অধিকার থাকবে না। এই ভিডিও একা একা ভাইরাল হয়নি, আমরা সবাই মিলে একে ভাইরাল করেছি। এখনই সময় এসেছে প্রতিবাদ করার। সোচ্চার হন, সত্যের পক্ষে দাঁড়ান। স্মরণে রাখুন, শিক্ষা মানে কেবল বই আর নোটস নয়, শিক্ষা মানে নৈতিকতা। এই অশ্লীলতা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেবে। এই মুহূর্তে আমাদের সবার একসাথে জেগে উঠতে হবে এই নোংরামির বিরুদ্ধে, এই ধ্বংসাত্মক ভাইরাল সংস্কৃতির বিরুদ্ধে। সাথে আছি I রাইডার.